একবারে নিয়ে যা। ও বাবা, ও একশো তো দিয়ে আসছি।
কিরে শোভা, তুই এনে খেলতেছস?
হ্যাঁ,
আজকে তো তোর মার বিয়া, তুই জানিস না?
আমার মায়ের বিয়ে, এটা তুমি কি কও? মা তোমার কয় নাই?
হ, তোর মার তো বিয়া আমি দেখাইলাম।
কি আমার মা আমারে রেখে চলে যাব? না না, আমার মা আমার অনেক ভালোবাসে, আমার মা আমার রেখে চলে যাব না। মা,
দাঁড়া, যা, ও গেছে গা। আচ্ছা, আমি আমার কাজে যাই।
তুমি আমারে ছেড়ে যাও না মা, আমি তোমায় ছাড়া বাঁচবো না।
ফয়সাল, আয় নিয়ে আয়।
বাবা, শোভা কই? আমি যাওয়ার সময় শোভার একটাবার দেখতে পারবো না। তুমি আমার কাছ থেকে আমার মেয়েরে দূরে সরায় রাখছো। তুমি আমার ভালোর কথা ভাইবে আমার আবার বিয়ে দিতেছো। জানি না আমার মেয়েরে ছাড়া আমি কতটুকু ভালো থাকতে পারবো। তবে বাবা, যাওয়ার সময় একটা অনুরোধ করি তোমারে, শুধু একটা বার একটা বার আমার মেয়ের সাথে দেখা করে যাইতে দেও।
মারে, আমি তো জানি সবার কাছে আনলে তুই সহ্য করতে পারবি না, তাই সবার একটু দূরে রাখছি মা। তুই যা মা, আমি সবারে নিয়ে যেয়ে দেখা করে নিয়ে আসছিল।
আফা, তুই কান্দিস না, শোভারে সহ্য করতে পারবো না দেখা আমি ওর মিথ্যা কথা বলে খেলতে পাঠাইছি। তুই চিন্তা করিস না, আমি আর বাবা এক সময় যাইয়া তোর দেখা করে নিয়ে আসবো।
একটা কাজ করেন, আমি মুন্নিকে নিয়ে যাচ্ছি, আপনি না হয় পরে এক সময় শোভাকে নিয়ে এসেন আমাদের বাড়িতে, ঘুরে আসেন।
ঠিক আছে বাবা, তোমরা যাও, আমি সবারে নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, চলো।
যাও মা।
মা, তুমি আমার ছাড়া কই যাও? তুমি না কইতা আমি তোর ছাড়া কই যাবো না। এই তোমার ভালোবাসার নমুনা, তাই না? ও, বুঝছি, এখন এখন তো তুমি আমার ছাড়া চলেই যাবা। আমার কাছে তো আমার মা এখন কেউই না।
আরে তুই আমারে ক্ষমা করে দিস মা, আমি তোরে আমার সাথে নিয়ে যেতে পারলাম না, তুই আমারে ক্ষমা করে দিস। তোরে সাইড আমার চলে যাইতে হইতাছে। তুই ভালো থাকিস মা, আমি যেখানেই থাকি আমি তোর জন্যই সব সময় দোয়া করবো যাতে আমার মেয়ে ভালো থাকে, সুস্থ থাকে।
মা, তুমি আমার ছেড়ে যাও না মা। আমার বাবা তো সাদা কাপড় পইরা ওপারে চলে গেছে, আর এখন তুমি এই লাল শাড়ি পইরা আমার কাছ থেকে চলে গেতেছো মা। মা, তোমার ছাড়া আমি থাকতে পারবো না। এখন তুমিও যদি চলে যাও আমি কার কাছে থাকবো? মা, আমি না তোমার ছাড়া বাঁচবো না মা।
শোভা, আমি তোরে ছাড়া যাবো না মা, আমি তোরে ছাড়া যাবো না।
বাবা, আমাদের দেরি হয়ে যাচ্ছে, চলো।
আমারে ছাইড়া দাও, আমি আমার মারে ছাড়া থাকবো না। তুমি আমারে ছাইড়া দাও, আমারে ছাইড়া দাও তোমরা, তুমি আমারে ছাইড়া দাও।
আমি শোভারে ছাড়া থাকতে পারবো না। শোভা, আমার মেয়ে, শোভা।
আমারে ছাইড়া দাও। মা,
আরে নতুন বউ ঘরে আসবো, সংসারে কাম কাজ এই বাড়ি ঘর যদি পরিষ্কার না রাখি, নতুন বউ এসে কইব কি যে আমার শাশুড়ি অলস নোংরা। এই জন্য তো তাড়াতাড়ি আরো করতেছি।
দাদি, তুমি আমার বাবারে নতুন করে বিয়ে দিতেছো কেন?
কি? আরে নতুন করে বিয়ে দিতেছ তো তোর ভালোর জন্যেই। আরে বুঝোস না, তোর মা নাই, আমি কি আর সারাক্ষণ তোর দেখাশোনা করতে পারি? নতুন মা আসলে পরে তোর দেখাশোনা করতে পারবো, এই জন্যেই তো।
মা,
হ্যাঁ
তোমাদের বৌমা, আমার মা।
থাক থাক মা, সালাম করার দরকার নাই, আমার লক্ষ্মী বৌমা।
বৌমা, আজকে থেকে এইটা তোমার মাইয়া, ওরে তুমি মায়ের মতো করে ভালোবাসা দিও, আর ওর জন্যে কিন্তু তোমার এই বাড়িতে আনা।
ঠিক আছে আম্মা, আপনি ওরে নিয়ে কোনো টেনশন করেন না, ওরে আমি দেখে রাখবো। ও তো আমারই মেয়ে, ওরে আমি মেয়ের মতো করে মানুষ করবো।
ঠিক আছে বৌমা, তোমার কথা শুনে আমার মনটা ভরে গেল, এটাই আমার তোমার কাছে চাওয়া। ঠিক আছে বৌমা, ঘরে চলো।
হ্যাঁ মা, তুমি ওরে নিয়ে ঘরে যাও। Kawser ধর, আমি একটু আসতেছি। মা, ভাবির ঘরে নিয়ে চলো।
আচ্ছা আচ্ছা চলো বৌমা।
হ্যাঁ ভাবি ঘরে চলো।
পরি চল।
কো
বাবা, শোভা কোথায়? শোভা তো সবসময় এখানে খেলাধুলা করে,
শোভা তো নাই এনে। হ্যাঁ দেখতাছি না তো, কি করি তাহলে?
শোভারে তো দেখতেছি না।
এ তুই এক কাজ কর, তুই ওইদিকে দেখ আর আমি ওইদিকে দেখে আসি।
আচ্ছা বাবা, তুমি এদিকে যাও, আমি এদিকে যাই।
হ্যাঁ যা।
আল্লাহ, তুমি এটা আমারে কি করলা? আমার বাবাও আমারে রেখে চলে গেছে, আর মাও আমার রেখে চলে গেল। এটাই আমার একমাত্র স্মৃতি। এখন যদি এখন যদি এটাও এটাও আমার কাছ থেকে হাতছাড়া হয়ে যায়, আমি কারে নিয়ে বাঁচবো? এটা আমার বাবা এটা আমার মেলা থেকে কিনে দিয়েছিল। আমি আমার বাবার স্মৃতি বুকে নিয়ে রাখতে চাই। তুমি তো আমার কাছ থেকে সবাই নিয়ে গেলা, আমারে নিয়ে গেলা না কে? আমি এখন কার কাছে থাকবো?
শোভা, তুই এখানে? আর তোরে খুঁজতে খুঁজতে আমরা হয়রান।
খালামণি, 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 আমি আমার মার ছাড়া আর থাকতে পারতেছি না।
কান্দিস না শোভা,
তুমি আমার মার কাছে আমার নিয়ে যাও।
দেখ মা, যা হবার হয়ে গেছে মা, আর চিন্তা করিস না। চল মা, তোর নানুরে বইলা তোর মারে দেখার ব্যবস্থা করবো। চল, আর কান্দিস না।
বৌমা কাজ করতেছো, রান্না করতেছো?
হ আম্মা, রান্নাটা শেষ করি।
আমি বলি কি, পরীর একটু ফলমূল যদি দিয়ে আসতা তাহলে মেয়েটা খাইতো।
আম্মা ফ্রিজে তো ফল টল আছে, আপনি খাওয়ান গো পরিরে যান।
আরে না, আমি খাওয়াইতে পারলে তো হয়তো ওই কাজ। পরে খালি দেখো না, আমি কোনো কিছু দিতে গেলে এই সমস্যা ওই সমস্যা, এটা হয় না ওইটা হয় না, আমি ওর অত ই মানে বিরক্ত লাগে আমার। তুমি যাও, তুমি যা দিলে পরে দেখে নে কেমনে করে খায়। আমার কোনো কাজই তোর পছন্দ না।
ঠিক আছে আম্মা, আপনি তাহলে একটু রান্না করে বসেন, আমি পরিরে খাওয়াই রেখে আসি।
আচ্ছা ঠিক আছে, যা বৌমা।
আচ্ছা।
আসলে বৌমাটা আমার ঠিক মনের মতন হয়েছে। পরীর একটা আদর্শ মা পাইছি আমি। পরীর এত ভালোবাসে আর আমার দিকে কত খেয়াল। ভাগ্য গুণে এরকম বউ পাওয়া যায়।
দাদি, তুমি রান্না করতেছো কেন?
কি হয়েছে
মা কই?
তোর?
তোমার হাতে রান্না পচা।
ও বাবা, এতদিন আমি রান্না করছি, একবার হাত চাইতে পাইতে খাইছো, আর এখন বুঝি নতুন মা আইছে আর আমার রান্না পচা হয়ে গেছে। আরে যা ঘরে যা, তোর মা তোর জন্য ফল ধুইতেছে, যা। আমি রান্না করবো না, তোর মাই রান্না করবো। যা দাদু ভাই যা।
পরি, কি ব্যাপার? তোরই তো খুঁজতাছি। নে ফল খা, না খাইতে খাইতে মুখটা শুকিয়ে কেমন হইছে। হ্যাঁ নে খা।
না, এখন খাবো না, আমি খাবো না।
কি? আরে পরি, এই যে দুষ্টুমি করবি না একদম, তাড়াতাড়ি খাইনি, আমার কাজ আছে। খা মা, খা, বেশি বেশি করে খাবি তাহলে তাড়াতাড়ি বড় হইতে পারবি, বুঝছস? নে।
মা, তুমি কিন্তু
মা থাক তো মা, ভাবি।
তুমি তুমি মদ খাইছো? ছি, এটা আমি কি দেখতাছি? তুমি এতটা নিচে নেমে গেছো।
সূর্য, তুই মদ খাইছস? আগে না খাইতি বুঝতাম যে বউ ছিল না, সংসারে অশান্তি ছিল, কিন্তু এখন তো তা না। এখন তো তোর ঘরে বউ আছে, বাচ্চা আছে, এখন কিসের জন্য মদ খাস?
আরে মদ যারা খায় তারা খায়, আর বউ, তুমি বউর কথা বলছো, আর এরকম বউ তো অনেক আসবে যদি আমি থাকি। হ্যাঁ
সূর্য, আসলে তোর মতো সন্তান আমি জন্ম দিয়ে আমি আসলে ভুল করছিলাম। আগে যদি জানতাম যে তুই এতটা খারাপ থাকবি তাহলে আজই ঘরে লবণ দিয়ে আমি তোর বাইরে ফেলতাম।
লবণ, লবণ সোডার সাথে লবণ কিন্তু যায়। মা তুমি লবণ বলছো না? হ্যাঁ যাও লবণ নিয়ে আসো। আয় যা দেখ।
ছাড় ছাড়, ওর মতো ছেলেকে ছেলে বলতে আমার লজ্জা করে।
আরে যাও তো।
মেলা দিন পরে মারে মা ডাকবো আমি।
আচ্ছা ঠিক আছে, মারে মা ডাকবা, কিন্তু একটা কথা কিন্তু নানু ভাই, ওইখানে যে কান্না করন যাব না।
কি?
দেখো নাই যে আমি কান্দি না।
আমিও তো কাঁদতেছি না, আমি অনেক খুশি, আমি আমার মারে দেখবো।
হ্যাঁ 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 দেখবা ঠিক আছে, এই জন্যই তো নিয়ে যাইতাছি, কিন্তু কান্দন যাব না কই।
ঠিক আছে, আমি কাঁদবো না।
আচ্ছা চলো চলো।
না না, আমি আমার মারে দেখবো, আমি কান্দি না,
আচ্ছা ঠিক আছে, এই যে আমি কিন্তু বারবার কইতাছি ওইখানে যাই কইল কান্দন যাব না।
কান্দুম না।
আচ্ছা চলো।
চলো চলো, দেরি হয়ে গেল।
হ্যাঁ মুন্নি, মুন্নি।
ওমা, কত বড় বাড়ি! না না, এই বাড়িতে আমার মা থাকে।
হ হ নানু ভাই।
কিন্তু মা কো মা মা
শোভা, শোভা,
মা
শোভা,
মা, আজকে আমি তোমার মন ভরে মা ডাকবো।
শোভা, শোভা, তুই কেমন আছিস মা? তুই কেমন আছিস গো?
মা, আমি তো ভালো নাই। মানে ছাড়া কি একটা সন্তান ভালো থাকতে পারে? তুমি কও মা।
আমি কি করবো মা, আমি যে নিরুপায়, এছাড়া আমার কিছুই করার ছিল না।
শোভা, নানু ভাই, তুমি না আমার কই আইসাও যে তুমি কানবা না?
কই, আমি তো কাঁদতাছি না, এটা আমার সুখে সুখে আমার চোখ দিয়ে পানি বইরা গেছে।
ও আচ্ছা আচ্ছা মা ভালো আছো তো মা?
দেখো আমার কত সুখ।
কেমনে করে ভালো থাকবো বাবা? আমার কাছ থেকে আমার মেয়েরে তোমরা আলাদা করে দিছো, সন্তানটা ছাড়া কি একটা মা ভালো থাকতে পারে? তুমি এটা বুঝো না।
বুঝি রে মা বুঝি, তো কি করবো আমি তাই ক, বুঝাও না বোঝার বান করে থাকি।
মা চলো আমার সাথে চলো।
না মা, আমি যে বাড়ি থেকে যাইতে পারবো না, কিন্তু এখন থেকে তুই আমার সাথে এই বাড়িতে থাকবি, আমি তোর কোথাও যাইতে দিব না।
ঠিক আছে মা, আমি তোমার সাথে থাকবো। না না, তুমি চলে যাও, তুমি খালামণির সাথে থাকো, আমি আম্মুর সাথে থাকবো।
হ্যাঁ ভাইজান, আপনি খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপর হচ্ছে বাড়িতে যান। আর শোভা এই বাড়িতেই থাকবো, আমার নাতনি হয়ে থাকবো। আজকে থেকে আমার দুইটা নাতনি, আর পরীর সাথে খেলা করব।
মা, মানে তুমি আমার দাদি?
আমি তোমার দাদি।
দাদি, আর এটা কি আমার ছোট বোন?
ছোট বোন।
হ্যাঁ। আজকে থেকে শোভা আমার বোন।
আচ্ছা বৌমা, কতক্ষণ আর বাইরে দাঁড়া করায় রাখবা, চলেন আসেন ভিতরে যাই।
ঠিক আছে আম্মা। ও বাবা ঘরে চলো, ঘরে খাইয়া তারপরে যাই তুমি।
আসেন। আয় শোভা আসো।
দেখছো কি সুন্দর জায়গা। ওয়াও, এটা কি পাহাড়? হ্যাঁ, এটা পাহাড়। ও বাবা, কত সুন্দর পাহাড়। এখানে সাপ নেই তো আবার? না, এখানে আমরা রোজ খেলা করি, এখানে কোনো সাপ নেই। আচ্ছা আসো আমরা দড়ি খেলি। ঠিক আছে।
এই তোরা এখানে কি করিস?
বাবা।
বাবা? কে কার বাবা? আর তুই এখন যাসনি কেন? হ্যাঁ,
বাবা, তুমি এগুলা কি কথা বলতেছো? ও যাবে না, ও আজকে থেকে আমাদের বাড়িতে থাকবে।
চুপ কর।
তোরে আমি এই শিক্ষা দিছি? হ্যাঁ, আর ও তো একটা পোলা পান, কেন ওর সাথে এমন খারাপ ব্যবহার করতেছ?
ও আমাকে কেন বাবা রাখলো?
তাতে কি ক্ষতি হইছে? তোর বাবা ডাকতে পারে না?
না।
ছি, তোমার মনে এতটা নিচু, আমার ভাবতেই অবাক লাগতেছে যে তুমি আমার স্বামী, আমার মেয়েরে মাইনা নিতে পারো নাই। আরে ভালোভাবে বললেই হইতো, আরে মারতে হইব কে? ও তো এমনি এই বাড়ি থেকে চলে যাইতো।
বাবা শোনো, অন্যের মা যদি আমাকে মেয়ে হিসাবে মানতে পারে, তাহলে তুমি তার মেয়েকে নিজের মেয়ে হিসাবে মানতে পারবে না কেন? বলো বাবা, বলো। আর এখন যদি ও না থেকে আমি থাকতাম, তুমি কি আমাকে মেরে ফেলতে পারতে বাবা? বলো।
চুপ কর মা, চুপ কর। তুই কারে কি বলতাছস? তারে এগুলো বইলা লাভ নাই। ঠিক আছে, আমার মেয়ে যদি তোমার কাছে এতই বোঝা হয়ে থাকে, আমি আমার বাবারে খবর দিতাছি, বাবা যেন আইসা সুপারি নিয়ে যায়। এখন তো তুমি খুশি, শান্তি পাইছো তো মনে?
থামো, অনেক বলছো। আসলে ভুল আমারই ছিল, আমি একটা ঘোরের মধ্যে ছিলাম, আমার ভুল ভেঙে গেছে। আমি আর কখনো এমন ভুল করতে চাই না। পরি যেমন আমার মেয়ে, আজ থেকে শোভাও আমার মেয়ে। আমরা সবাই মিলে একসাথে থাকবো। কি মা, থাকবা না? এখন থেকে প্রত্যেকদিন আমারে বাবা কইয়া ডাকবা।
ডাকবো। আচ্ছা বাবা কই ডাকবো। এই আমার বাবা, এই আমার মা। বাবা।